হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি নতুন টিপস আবারও নিয়ে এসেছি। এখানে যে লোহার কড়াইগুলো হয় সেই লোহার কড়াই আমি পরিষ্কার করে দেখাবো কিভাবে খুব সহজে পরিষ্কার করা যায়। তো এখানে প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, দেওয়ার পরে একটা লেবু নিয়ে নিয়েছি, লেবুটা কেটে অর্ধেকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে গরম পানি দিয়ে দিলাম। তো গরম পানিটা দেওয়ার পরে একটু লেবুটা দিয়ে ভালো করে ঘষে নিতে হবে। তো এটাকে যত ভালো করে ঘষবেন ততই পরিষ্কার হবে তাড়াতাড়ি। তো এটাকে সম্পূর্ণ কড়াইতে প্রথমে ভালো করে ঘষিয়ে নিতে হবে। লেবুর রসটা চিপে বার করে নিলাম, নিয়ে আবারও ঘষে নিব। তো কড়াইটাতে সম্পূর্ণটাতে লেবু আর লবণটা মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এখন দিয়ে দেব খাওয়া সোডা। এটা মুদিখানার দোকানে যে আমাদের খাওয়া সোডাগুলো পাওয়া যায় সেই সোডাগুলোই আমি দিয়ে দিলাম। সব মুদিখানার দোকানে কিন্তু খাবার সোডা পাওয়া যায়। তো দেখো অনেকটা কিন্তু পরিষ্কার হয়েও গেছে। আর এখন পাঁচ মিনিট রেখে দিলাম। দেওয়ার পরে এখন একটু গ্যাসে গরম করে নিব। তো হালকা গরম করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, লোহার কড়াইটা একদম ঝকঝকে হয়ে গেছে। তো আবারও একটু লেবু দিয়ে ঘষে নেওয়ার পরে কসব্রাশ দিয়ে একটু ঘষা দিতে হবে। তো দেখো ঘষা দেওয়ার পরে কতটা সুন্দর হয়ে গেল। এখন আমি ধুয়ে নিচ্ছি, দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম ঝকঝক চকচক করছে। তো একটু ভিমবার দিয়ে এটাকে ভালো করে আবারও পরিষ্কার করে নিয়ে নিব। দেখো অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এইভাবে অনেক দিন কিন্তু লোহার কড়াই পড়ে থাকলে একদম জং ধরে নষ্ট হয়ে যায়। তো এইভাবে মাঝে মাঝে এটাকে পরিষ্কার করে নিতে হয়। তো দেখো আমি পরিষ্কার করে নিয়ে নিলাম। আমার ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তো দেখো আমার কড়াইটা এখন কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। ফিরে এসছি পরের টিপসে। তো এখানে আমি যে সিংগুলো থাকে সিংগুলো নোংরা হয়ে গেছে, তো একটা মোজা নিয়েছি। মোজা নেওয়ার পরে আর আমাদের যে টুকরো সাবান অনেকগুলো থাকে সেই টুকরো সাবান মোজার ভিতরে ঢুকে দিয়ে দেখো আমি সিংটা ভালো করে এইভাবে একটু মেজে নিচ্ছি। মেজে নিয়ে এটাকে দেখো কতটা পরিষ্কার হয়ে যায়। আর সাবানটা কিন্তু এদিক ওদিক হয়েও যায় না। তো দেখো আমি কত তাড়াতাড়ি পরিষ্কার করে নিয়ে নিলাম। আর দেখো কত সুন্দর হয়েছে পরিষ্কার করা। এইভাবে মোজো দিয়ে তাড়াতাড়ি কিন্তু সিঙ্ক পরিষ্কার হয়ে যায়। ফিরে এসেছি পরের টিপসে। তো এখানে আমি চামচগুলো যে আমাদের চামচগুলো আমরা এখানে ওখানে রেখে দেই, তো পোকামাকড় বা ধুলোবালি জমে থাকার সম্ভাবনা থাকে। তো পোকামাকড় আর ধুলোবালি যেন না লাগে সেজন্য আমি এখানে নিয়েছি একটা মাজার বোতল। মাজার বোতলটা উপর সাইডটা একটু কেটে নিলাম। দেখো কেটে নেওয়া হয়ে গেছে। নিয়ে নিয়ে এখন আমি চামচগুলো এখানে রেখে দিলাম। আর এইভাবে একটু মুখটা লাগিয়ে দিলে দেখো কত সহজে আমি চামচগুলো রেখে দিলাম। আর একটুও পোকামাকড় বা নোংরাও জমে থাকবে না। আজকের মতো এ পর্যন্ত। Thank you.